সম্মানিত হাজরিন, সূরা ইউসুফের তাফসীর চলতেছে। ইতিপূর্বে আমরা উনপঞ্চাশটি আয়াতের তাফসীর শেষ করেছি। আজ পঞ্চাশতম আয়াতের তাফসীর শুরু হচ্ছে। আজিজ মিসর স্বপ্নে দেখলেন, স্বপ্নের ব্যাখ্যা কেউ করতে পারেননি। একজন ব্যক্তি বললেন, সেই ব্যাখ্যার সংবাদ আমি দিতে পারবো, আমার জানা আছে জেলখানার মধ্যে একটা লোক যিনি খুব ভালো করে স্বপ্নের ব্যাখ্যা দিতে পারেন। লোকটি জেলখানায় গেলেন, ইউসুফ আলাইহিস সালামকে বললেন স্বপ্নের পুরা বিবরণ। ইউসুফ আলাইহিস সালাম পুরা স্বপ্নের ব্যাখ্যা দিয়ে দিলেন। স্বপ্নের মূল কথা হলো, ব্যাখ্যা হলো যে এই মিশরের মধ্যে সাত বছর খুব ফসল হবে, এর পরের সাত বছর দুর্ভিক্ষ হবে, অনাবৃষ্টি থাকবে, এরপরে আবার সাত বছর পরে বৃষ্টি নাজেল হবে, ফলমূল নতুন উদ্ভিদ উৎপন্ন হবে জমিনের মধ্যে। এটা হলো মূল স্বপ্নের ব্যাখ্যা। স্বপ্নের ব্যাখ্যাটা এই প্রেরক যখন বাদশার কাছে নিয়ে পৌঁছাইলেন, বাদশাহ চুপ হয়ে গেলেন স্বপ্নের ব্যাখ্যা শুনে। আজীব স্বপ্নের ব্যাখ্যা। এবং বাদশাহ বুঝতে পারলেন আমি যে স্বপ্নে দেখেছি আর এই যে ব্যাখ্যা দেওয়া হয়েছে এতে কোনো ধরনের সন্দেহ নাই, হুবহু এই স্বপ্নের ব্যাখ্যা এটাই হবে। সুবহানাল্লাহ। নবী দিয়েছেন তো স্বপ্নের ব্যাখ্যা, এটা তো আর কোনো ধরনের গোলমাল হওয়ার কথাই না। আল্লাহু আকবার। বাদশাহ কিছুক্ষণ চুপ থেকে বললেন, যাও লোকটাকে নিয়ে আসো, লোকটাকে নিয়ে আসো, এই লোকটাকে দেখতে হবে আমার। কথা বোঝা যাচ্ছে? এই যে আবার প্রেরককে পাঠাইলেন, পাঠানোর পরে লোকটি এসে বললেন, আপনাকে বাদশাহ ডেকে পাঠাইলেন, যেতে বলছে। ইউসুফ আলাইহিস সালাম দেখলেন যে এখন যদি আমি যাই, আমার উপরে তো একটা ক্লেম আছে, একটা অভিযোগ আছে, যে অভিযোগের কারণে আমাকে জেলখানায় নিক্ষেপ করে আজকে বছরকে বছর আমাকে জেলখানার মধ্যে রাখা হয়েছে। এখন যদি আমি সেই অভিযোগ নিয়ে কোনো একটা প্রশংসার কারণে বের হলাম, কিন্তু অভিযোগটা তো রয়ে গেল, রয়ে গেল না? কথা বোঝা যায় নাকি মাইক সরাই দেবেন? অভিযোগটা তো আমার উপরে রয়ে গেল, তাহলে অভিযোগটা তো আমার মাথার উপরে সবসময় যদি থাকে, আমাকে দেখলে কিন্তু মানুষ অপরাধী মনে করবে, কথা ঠিক না? এই জন্য ইউসুফ আলাইহিস সালাম বাদশার ডেকে পাঠানোর পরে না করে দিলেন যে না, আমি যাব না, আমি যাব না। তবে ওই যে ঘটনাটা ঘটাইল এটা তদন্ত করা ছাড়া আমি কি করবো না, যাব না। এই কথাটাই বলতেছেন। ওয়াকালাল মালিকু উতুনি বিহি ওয়াকালাল মালিকু উতুনি বিহি, বাদশা বললেন যাও তাকে নিয়ে আসো। দূতকে বললেন যাও লোকটাকে নিয়ে আসো, যেই লোকটি এত সুন্দর করে ব্যাখ্যা করতে পারে, স্বপ্নের ব্যাখ্যা দিতে পারে, এই লোকটা সাধারণ কোনো লোক না, আমি তাকে দেখতে চাই। দূত পাঠাইলেন, যাও ইউসুফকে নিয়ে আসো। ফালাম্মা জাআহু রাসূল, দূত যখন ইউসুফকে ডাকার জন্য আসলেন, ক্বালা ইরজি' ইলা রাব্বিকা ফাসআলহু মা বালুন নিসওয়াতিল্লাতী কাত্তা'না আইদিয়াহুন। ফালাম্মা জাআহু রাসূল, দূত ইউসুফ আলাইহিস সালামের কাছে আসলেন। ক্বালা ইরজি' ইলা রাব্বিক, ইউসুফকে বললেন আপনাকে বাদশা যেতে বলছে। ইউসুফ বললেন না, ইরজি ইলা রাব্বিক, যান আপনি আপনার মালিকের কাছে ফিরে যান, আপনার প্রভুর কাছে ফিরে যান। ফাসআলহু, আপনার মালিককে জিজ্ঞেস করুন, প্রশ্ন করুন, মা বালুন নিসওয়াতিল্লাতী কাত্তা'না আইদিয়াহুন্না, ওই মহিলাটা, ওই মহিলাদের ঘটনাটার তদন্ত কি, যারা নিজেদের হাত কেটেছিল, যারা নিজেদেরকে কেটেছিল, হাত কেটেছিল। দেখেন এখানে মূল ঘটনার কেন্দ্রবিন্দু হলো জুলাইখা, কথা ঠিক কিনা? জুলাইখা ইউসুফ আলাইহিস সালামকে তার মনের আশা পরিপূর্ণ করার জন্য ডাকছে। ঘটনা তো জুলাইখার সাথে হয়েছে। এখানে ইউসুফ আলাইহিস সালাম সরাসরি জুলাইখার কথা বলেন নাই, বলছেন ওই যে জুলাইখা নিজেকে নির্দোষ করার জন্য পুরা শহরের রমণীদেরকে ডাকলেন, ডেকে হাতে একটা ছুরি একটা ফল দিলেন, আর ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখে তারা যে ফল কাটার জায়গায় হাত কেটে ফেলছে, এই ঘটনার দিকে ইঙ্গিত দিলেন। ঘটনাটা কি? ইউসুফ সরাসরি ইউসুফ জুলাইখার কথা না বলে ওই ঘটনার কথা বললেন কেন? মুফাসসিরিন কেরাম বলেন, দেখেন ইউসুফ সরাসরি জুলাইখার কথা না বলার কারণ হলো, কারণ ইউসুফ আলাইহিস সালাম জানে জুলাইখার ঘরে ইউসুফ লালন পালন হয়েছে, লালিত পালিত হয়েছে। জুলাইখার যথেষ্ট পরিমাণ ইউসুফের উপরে অবদান আছে, আছে কি নেই? ছোটবেলা থেকেই তাকে লালন পালন করছে, বড় আদর করে বড় করছে, দামি দামি খাবার খাওয়াইছে, দামি দামি পোশাক পরিধান করাইছে। ইউসুফ আলাইহিস সালাম বললেন সরাসরি তাকে অভিযোগ করলে তার উপরে, আমার উপরে যে তার এহসান আছে, এটা ঠিক হবে না। সুবহানাল্লাহ। দেখেন এই জন্য সরাসরি কি করে নাই, জুলাইখার কথা বলেন নাই, ঘটনাটা ওই পরের একটা ঘটনার দিকে ইঙ্গিত করে বলছে। এটা এটা নবীদের একটা সৌরভ। নবীরা যদি, নবীদের উপরে কেউ যদি এহসান করে, শত বিপদে পড়লেও নবীরা কখনো সরাসরি তাকে কি করে না, আঘাত করে না, নিমক হারামি করে না। নিমক হারামি আমাদের অবস্থা কি?
আমাদের অবস্থা কি? আহা, সামান্য স্বার্থের উপর আঘাত আসলে মা বাবা সন্তানের বদনাম করে, সন্তান মা বাবার বদনাম করে, স্বামী স্ত্রীর বদনাম করে, স্ত্রী স্বামীর বদনাম করে, বন্ধু বন্ধুর বদনাম করে, ইমাম মুসল্লিদের বদনাম করে, মুসল্লিরা ইমামের বদনাম করে। করে কি করে না? করে ফেলে। অথচ একটা সন্তানের প্রতি মা বাবার কত অবদান, আবার মা বাবা বৃদ্ধ হয়ে গেলে সন্তানদের কত অবদান থাকে, স্বামী স্ত্রীর প্রতি কত অবদান, স্ত্রী স্বামীর প্রতি কত অবদান, হ্যাঁ ইমাম মুসল্লিদের উপর কত অবদান, মুসল্লিরা ইমামের উপর অবদান। এত কিছু থাকার পরও সামান্য স্বার্থের আঘাত হলে সব ভুলে যায় আর বদনাম শুরু করে। করে কি করে না? এটা নিমক হারামি, এটা চরম নিমক হারামি। স্বার্থের স্বার্থের আঘাত হলেও কখনো বদনাম না করা। একটা দুইটা হয়তো সে আমার স্বার্থের উপরে কি করছে, আঘাত করছে, কিন্তু হাজার হাজার শত শত উপকার তো তার আমার উপরে আছে, আছে কি নাই? আল্লাহ হাদিস শরীফে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মানুষের নির্যাতন নিপীড়নে অতিষ্ঠ হয়ে মক্কা ছেড়ে মদিনায় রওনা দিচ্ছে। নিজের মাতৃভূমি ত্যাগ করা এত সহজ না, বড় কঠিন জিনিস, বড় কঠিন জিনিস। যেখানে তার বেড়ে ওঠা, যেখানে তার বেড়ে ওঠা, সেই জায়গা ত্যাগ করে অন্য জায়গায় গিয়ে আশ্রয় নেওয়া, এটা কিন্তু সহজ বিষয় না। কতটুকু নির্যাতিত নিপীড়িত হয়ে নবীজি মক্কা থেকে মদিনায় রওনা দিলেন। হাদিস শরীফে আছে, মদিনার অদূরে মসজিদে জুমা, যেখানে প্রথম জুমার নামাজ ফরজ হয়। প্রথম জুমার নামাজ কি হয়? ফরজ হয়। সেই প্রথম জুমার খুতবার মধ্যে, লেকচারের মধ্যে নবীজি পৌনে এক ঘন্টা বয়ান করছে। কয় ঘন্টা? পৌনে এক ঘন্টা, কোন কোন মত অনুযায়ী প্রায় পৌনে দুই ঘন্টা নবীজি লেকচার দিয়েছেন। এই দীর্ঘ লেকচারের মধ্যে, দীর্ঘ তকরির আর বয়ানের মধ্যে আল্লাহর কসম মক্কার বিরুদ্ধে একটা কথা অভিযোগ করেন নাই। সুবহানাল্লাহ, একটা অভিযোগ নবীজি করেন নাই মক্কার মানুষের বিরুদ্ধে। আহা, দয়ার নবী, মায়ার নবীর কি আদর্শ ছিল, কি আখলাক ছিল। আজকে আমরা সামান্য স্বার্থের আঘাত হলে লোকটার পিছনের সব অবদান ভুলে যাই। কথা ঠিক কি না? আমাদের পরিবর্তন হওয়া দরকার, পরিবর্তন হওয়া দরকার। একটা মানুষ আর একটা মানুষকে সব সাইড দিয়ে খুশি রাখা এটা সম্ভব না। সম্ভব? এটা কোনোদিন সম্ভব না। একটা দুইটা আমার স্বার্থের, আমার এই ধ্যান ধারণার খেলাফ হতেই পারে, সব আমার পক্ষে হবে এটা হতে পারে না। তার মানে আমি সাথে সাথে তার সব অবদান সব কিছু ভুলে গিয়ে তাকে বারো, তাকে কি করা, কলুষিত করা, এটা একজন মুমিনের কাজ হতে পারে না। আল্লাহ পাক আমাদের বুঝার আমল করার তৌফিক দান করেন, আমিন। দেখেন ইউসুফ আলাইহিস সালাম এখানে সরাসরি জুলাইখাকে কি করেননি, আঘাত করেননি, হিট করেননি। তার কথা না বলে একটা ঘটনা দিকে ইঙ্গিত করে বাদশাকে স্মরণ করায় দিচ্ছে। বাদশা কি করে দিচ্ছে?
ফাসআলহু মা বালুন নিসওয়াতি আল্লাতী কাত্তা'না আইদিয়াহুন্না। আপনি বাদশাকে জিজ্ঞেস করবেন ওই মহিলাদের ঘটনাটা কি, যে মহিলারা নিজেদের হাত কেটে ফেলেছিল। আল্লাহু আকবার। ইন্না রব্বি বিকাইদিহিন্না আলিম, ইন্না রব্বি বিকাইদিহিন্না আলিম। নিশ্চয় আমাদের আমার রব মহিলাদের সব চক্রান্ত সম্পর্কে অবগত। সুবহানাল্লাহ। আমার রব, আমার আল্লাহ, যে আল্লাহর উপর আমি বিশ্বাস করছি, যে আল্লাহকে আমি বিশ্বাস করি মানি, সেই আল্লাহ মহিলাদের সব চক্রান্ত সম্পর্কে অবগত আছে। আছে কি নাই? আমরা যা কিছু করি সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে নিয়ে সকাল পর্যন্ত সব কিছু কে জানে? আল্লাহ। আল্লাহ তাআলা। প্রকাশ্যে করলেও জানেন, গোপন করলেও জানেন, দিনে করলেও জানেন, রাত্রে করলেও জানেন, জনসম্মুখে করলেও জানেন, মানুষের থেকে আড়ালে করলেও সব তিনি কি করেন? জানেন। আল্লাহ। এখন বাদশাকে তো স্মরণ, বাদশা স্মরণ হয়ে গেছে, কারণ ঘটনা তো বেশ কয়েক বছর আগের ঘটনা। যখনই বলছে বাদশা স্মরণ হয়ে গেছে, মহিলা সব বেড়ে ডাকছে, সব মহিলারা কি করছে? ডাকছে। এখানে আবার কে ছিল? জোলেখাও ছিল, জোলেখাও ছিল। قال ما خطبكن إذ راودتن يوسف عن نفسه قال ما خطبكن। বাদশা বললেন তোমাদের ব্যাপারটা কি, তোমাদের ঘটনাটা কি বলো। ইয রাওয়াদতুন্না ইউসুফ আন নাফসি, যখন তোমরা ইউসুফকে নিজেদের দিকে ফুসলাইছিলে ফুসলাইছিলে। কুলনা হাশা লিল্লাহি মা আলিমনা আলাইহি মিন সু। কুলনা, সব মহিলারা একসাথে বলল, হাশা লিল্লাহ, আল্লাহ মহান, হাশা লিল্লাহ, আল্লাহ মহান, মা আলিমনা আলাইহি মিন সু, তার ব্যাপারে আমরা মন্দ কোনো কিছুই জানি না, তার ব্যাপারে আমরা মন্দ কোনো কিছুই কি করি না, জানি না। ইউসুফ যে জোলেখার সাথে যে ঘটনাটা ঘটছে এরকম নেগেটিভ কোনো বিষয় আমরা মহিলারা কি করি না, জানি না। মহিলারা মহিলাদের জবাব দিয়ে দিয়েছেন বাদশাকে যে আমরা কিছু জানি না, আমরা কিছু জানি না, ঘটনা সত্য না মিথ্যা এই ব্যাপারে আমাদের কোনো কি নেই, জ্ঞান নেই। এবারে জোলেখা কইতেছে, কে কইতেছে? জোলেখা। قالت امرأة العزيز, ইমরাতে আজিজ বললেন, বাদশার স্ত্রী জুলাইখা বললেন, আল আন হাসহাসাল হক, এবং সত্য এখন সত্য প্রকাশ হয়ে গেছে। সত্য কি হয়ে গেছে? প্রকাশ হয়ে গেছে। আনা রাওয়াতুহু আন নাফসিহি, আমি জুলেখাই তাকে নিজের দিকে ফুসলাইছিলাম। জুলেখা কি বললেন? যে আমি নিজেই অভিযুক্ত, আসলে আমি নিজেই তাকে আমার দিকে কি করেছি, ইফটিজিং করেছি, আমার দিকে ফুসলাইছি, তার কোনো কি নেই, দোষ নাই। ওয়া ইন্নাহু লামিনাস সাদিকিন, এবং নিশ্চয় ইউসুফ এই ব্যাপারে চিরসত্যবাদী। সুবহানাল্লাহ। কার জবান দিয়ে বেরিয়েছে? জুলাইখার জবান দিয়ে বেরিয়েছে। কি বেরিয়েছে? যে না না, আসলে আমি দোষী, বরং ইউসুফ কি সত্যবাদী। প্রথম কিন্তু ঘটনা যখন ধরা গেছে তখন কি হয়েছে, না সে মিথ্যাবাদী, ইউসুফের দোষী। এখন অনেক দিন পরে বলল না, আসলে ঘটনা আমি অভিযুক্ত, আমি দোষী, ইউসুফ হলো কি সত্যবাদী। কি বলেন, ইউসুফের ব্যাপারে আর কোনো অভিযোগ আছে? আর অভিযোগ আছে? একেবারে নবী হিসাবে যতটুকু পবিত্র হওয়া দরকার, আল্লাহ তাআলা কি করলেন, অভিযুক্ত ব্যক্তির জবান দিয়ে তার পবিত্রতার বিষয়টি প্রকাশ করে দিলেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এখন ইউসুফ আলাইহিস সালাম বলতেছে যে আমাকে যখন বাদশা ডেকে পাঠাইলেন, আমি কেন যাই নাই, কেন আমি তদন্তের কথা বলছি, এটা কেন বললাম? কারণ বাদশা যদিও আমার জ্ঞান গরিমার কারণে আমাকে ডাকবে, কিন্তু বাদশার ভিতরে কিন্তু আমার উপরে একটা জিদ থাকবে যে এরে আমি ছোট থেকে বড় করছি আর সে আমার খেয়ানত করছে, আমার স্ত্রীর গায়ে হাত দিয়ে আমার খেয়ানত করছে, এটা কিন্তু তার ভিতর ভিতরে এই চিন্তাটা থাকবে। কথা ঠিক কিনা? ব্যাস, এই জন্য আমি চাইছি যে বাদশার অন্তরও যাতে আমার ব্যাপারে কোনো ধরনের সন্দেহ না থাকে, এই জন্যই আমি তদন্তের কথা বলছি। সুবহানাল্লাহ। যালিকা লিয়ালামা আন্নী লাম আখুনহু বিল গায়ব ওয়া আন্নাল্লাহা লা ইয়াহদি কাইদাল খাইনিন। ওয়া যালিকা, এই ঘটনাটি আমি এই জন্য করাইলাম, মহিলাদের ব্যাপারে তদন্তটা এই জন্যই করাইলাম, লিয়ালামা, যাতে করে বাদশা জানে, আন্নী লাম আখুনহু বিল গায়ব, আমি ইউসুফ গোপনে বাদশার খেয়ানত করিনি। এই জন্যই আমি তদন্ত করতে বলছি, যাতে করে বাদশা বুঝে যে গোপনে আমি কি করি নাই, বাদশার খেয়ানত করি নাই। কারণ খেয়ানত এটা বড় কঠিন জিনিস। একটা ছেলেকে আমি ছোটবেলা থেকে আমার ঘরে লালন পালন করলাম, তার ভরণ পোষণ, উত্তম খাবার সব কিছু ব্যবস্থা করলাম, সে যদি বড় হয়ে আল্লাহ না করুক আমার স্ত্রী অথবা আমার মেয়ের উপরে যদি দুশ্চরিত্র লাগানোর চেষ্টা করে, এটা বরদাস্ত করার জিনিস? বরদাস্ত হয়? এই জন্যই ইউসুফ বলেন আমি সরাসরি বের হই নাই, আমি নিজেকে একেবারে মুক্ত করেছি এবং বাদশাকে আমি ক্লিয়ার করে এই জিনিসটা বুঝাতে সক্ষম হয়েছে যে আমি খায়েন না, আমি কি না, খেয়ানতকারী না, আমি কি না? খেয়ানতকারী না। ওয়া আন্নাল্লাহা লা ইয়াহদি কাইদাল খাইনিন, এবং নিশ্চয় আল্লাহ তাআলা খেয়ানতকারীকে কোনোদিন পথ প্রদর্শিত করেন না। খেয়ানতকারীকে আল্লাহ তাআলা কখনো কি করেন না? পথ প্রদর্শিত করেন না, হেদায়েত দেন না, হেদায়েত দেন না। আমানতের খেয়ানত এটা বড় কঠিন জিনিস। আমানতের খেয়ানত, কিছু টাকা রাখলো মেরে দিছে, আছে না এরকম? হ্যাঁ, আল্লাহ আল্লাহ। অনেক জায়গাতে সন্তানেরা বড় কষ্ট করে প্রবাস থেকে টাকা পাঠায় বাবার কাছে, বাবা খেয়ানত করে দেয়, আছে কি নেই? ভাই ভাইয়ের কাছে টাকা পাঠাইছে, ভাইরা খেয়ানত করে দিছে, আছে কি নেই এরকম? বহুত আছে। এটা মারাত্মক অপরাধ, এটা মারাত্মক অপরাধ। খেয়ানতকারী কখনো পথ প্রদর্শিত না, এটা মারাত্মক গুনাহ। আল্লাহ আকবার। এখন ইউসুফ আলাইহিস সালাম বাদশার কাছে এবং সমস্ত মানুষের কাছে নির্দোষ প্রমাণিত করলেন, করলেন কি করলেন না? কিন্তু এরপরে আবার নিজের ভিতরে যাতে করে একটা গরিমা না আসে, একটা অহংকারী ভাব না আসে, সেজন্য বলতেছে আমিও কিন্তু দোষ ত্রুটি থেকে মুক্ত না, আমিও কি না দোষ ত্রুটি থেকে মুক্ত না। জোলাইখা যে আমাকে এত কিছু করছে, আমারও দিলের মধ্যে সামান্য কল্পনা আসছে। কল্পনা, আমরা বলে তো স্থিরে থাকতে পারতাম না, যেহেতু রাজার স্ত্রী সুন্দর তো আর কম না, একদম জনমানবহীন জায়গার মধ্যে, সেখানে যদি তাকে যদি তার মনের আশা পূরণ করার জন্য ডাকে, আমরা স্থির থাকতে পারবো? কতটুকু ইমানের পাহাড় থাকলে, ইমানের উপর অটল থাকলে এই গুনাহ থেকে বাঁচা যায়। কিন্তু মানুষ হিসাবে আমার ভিতরে এরকম একটা সম্ভাবনা আসতে পারে, এই কথাটা ইউসুফ আলাইহিস সালাম বলতেছে। ওয়ামা উবাররিউ নাফসি, আমার নফসটা পুত পবিত্র না, গুনাহ মুক্ত না, আমার নফসটা কি নয়? গুনাহ মুক্ত নয়। ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসু, নিশ্চয় নফস আম্মারা এটা বড় খারাপ, নফস আম্মারা এটা বড় খারাপ। ইল্লা মা রহিমা রব্বি, কিন্তু আমার রব আমার উপরে দয়া করেছেন, অনুগ্রহ করেছেন। সুবহানাল্লাহ। ওই যে আমার ভিতরে গুনার একটা এই কল্পনা আসছিল, কিন্তু আমার রব আমাকে কি করছেন? গুনাহ থেকে হেফাজত করছেন। দেখেন এখানে ইউসুফ আলাইহিস সালামের কথাটা কেন বললেন? যে নিজের ভিতরে একটা অহংকার আসতে পারে। আমরা অনেক সময় দুই রাকাত নামাজ পড়লে, তাহাজ্জুদ পড়লে, তারপরে দুই চার টাকা দান করলে নিজের একটা ভাব আসে পড়ে, আসে কি আসে না? একটা ভাব এসে যায়, নামাজ পড়ছি, মনে হয় যেন আমি আল্লাহর উপরে বড় এহসান করে ফেলছি। আসলে কিন্তু না, আসলে আমার রবই আমাকে তৌফিক দিছে, এই জন্য আমি নামাজ পড়তে পারছি। রবে তৌফিক দিছে এই জন্য আমি কিছু দান করতে পারছি। রব তৌফিক দিছে বলে আমি কিছু ভালো কাজ করতে পেরেছি। এটা আমার ক্ষমতা না, এটা কার ক্ষমতা? আল্লাহ তাআলার ক্ষমতা। ইউসুফ বলছেন আমি যে এই বিশাল মহিলাদের চক্রান্ত থেকে বাঁচতে পারছি, এটা আমি ইউসুফের ক্ষমতা না, এটা আমার আল্লাহর ক্ষমতা। সুবহানাল্লাহ।
আল্লাহ, ইন্না রব্বি গফুরুর রহিম, নিশ্চয় আমার রব বড় দয়াশীল বড় ক্ষমাশীল। সুবহানাল্লাহ। ওই যে নফস আম্মারা, তাফসীরের কিতাবে লেখে মানুষের ভিতরে তিন ধরনের নফস আছে। কয় ধরনের নফস? একটা হলো নফসে আম্মারা, আরেকটি হলো নফসে লাওয়ামা, আরেকটি হলো নফসে মুতমাইন্না। নফসে আম্মারার কাজ হলো শুধু গুনাহ করা, শুধু কি করা, সে গুনাহ করলেই মজা পায়। আরেকটা হচ্ছে নফসে লাওয়ামা, গুনাহ করলে গুনাহ করে কিন্তু সাথে সাথে অনুতপ্ত হয়, মাপ চায়, এটার নাম নফসে লাওয়ামা। আরেকটা হলো নফসে মুতমাইন্না, এই নফসটা গুনাহ দেখলে ঘৃণা করে, গুনাহ দেখলে কি করে? সবচেয়ে নিকৃষ্ট নফস হলো নফসে আম্মারা, সবচেয়ে উৎকৃষ্ট নফস হলো নফসে মুতমাইন্না, আর নফসে লাওয়ামা হলো মোটামুটি গুনাহ করে ফেলে শয়তানের ধোকায়, নফসের প্রবঞ্চনায় অথবা খারাপ বন্ধুদের সংশ্রয় করে গুনাহ করে এরপর আবার লজ্জিত হয়, আহা আমি এই গুনাহটা করছি, আমি এই অপরাধটা করছি, আমি তো বড় জালেম, আমি তো বড় অপরাধী, ক্ষমা চায় মালিক আমার ক্ষমা করে, আমাকে কি করে দাও ক্ষমা। নফসে আম্মারা হলো একেবারে নিম্ন শ্রেণীর মুমিনের, আর নফসে লাওয়ামা হলো উচ্চ শ্রেণীর মুমিনের, আর নফসে মুতমাইন্না হলো আম্বিয়া কেরামের নফস। আম্বিয়া কেরামের কি? আম্বিয়া কেরাম গুনাহ দেখলেই ঘৃণা করে, গুনাহ দেখলে কি করে? ঘৃণা করে। অতএব নফসে আম্মারা হলো সবচেয়ে খারাপ, সবসময় গুনার দিকে টানে, গুনার দিকে টানে। এই জন্য নফসে আম্মারার ধোকায় পড়া যাবে না, বরং নফসে লাওয়ামা যদিও কোনো কারণে গুনাহ হয়ে যায় আমরা কি করে নিব? তওবা করে নিব, ক্ষমা চেয়ে নিব। আল্লাহ পাক আমাদের সকলকে আমাদের নফসটা যেন নফসে আম্মারা থেকে হেফাজত করে এবং নফসে লাওয়ামা অথবা নফসে মুতমাইন্না করে দেয়। আল্লাহ তাআলা আমাদেরকে গুনার প্রতি ঘৃণা সৃষ্টি করে দেয়, বলেন আমিন। আল্লাহ পাক ইউসুফ আলাইহিস সালামের এই কথাটাকে, যে ইউসুফ আলাইহিস সালাম যে বলছেন আল্লাহ সব মানুষের ভিতরে নফসে আম্মারা আছে, আমার মধ্যেও আছে, তবে আমারকে আমার রব দয়ার অনুগ্রহে কি করছেন, গুনাহ থেকে হেফাজত করছেন, হেফাজত, এটা আমার রবের একটা অনুগ্রহ। আল্লাহু আকবার। তাহলে মোটমাট কি হলো? এখন ইউসুফ আলাইহিস সালাম নিজেকে পরিপূর্ণভাবে পবিত্র করে নিলেন। সকলের অন্তর থেকে যে সন্দেহের একটা দানা ছিল, দানা ফ্রেশ হয়ে গেল। এখন বাদশাহ কি করলেন? তদন্ত করে তো তাই পাইলেন। বাদশাহ এবার নিজেই ইউসুফকে ডেকে একটা বড় ধরনের পদ দিবেন। কি পদটা দিবেন সেটা আগামী সপ্তাহে বলবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে সর্ব অবস্থায় গুনাহমুক্ত জিন্দেগি দান করে বলেন আমিন। আল্লাহর উপরে তাওয়াক্কুল করে ভরসা করে চলার তৌফিক দান করবেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।